ডাঃ আনোয়ারুল হকের লেখা গল্প হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই নামে একটি গ্রামের নাম ছিল। গ্রামের নামের মতোই এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও মিষ্টি জীবনযাত্রা ছিল। হাওয়াই মিঠাই গ্রামের বাসিন্দারা খুবই খুশি এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতেন। এখানে প্রায়ই উৎসব ও আনন্দের পরিবেশ থাকত। কিন্তু এই গ্রামের একটি বিশেষত্ব ছিল, গ্রামের প্রত্যেকটি ঘরে একজন বিশেষ মিষ্টি পছন্দ করে, যা তাদের একান্ত পরিচিত। গ্রামে একটি ছোট্ট মিষ্টির দোকান ছিল, যার নাম ছিল মিঠাইয়ের মিষ্টিওয়ালা। দোকানের মালিক ছিলেন নন্দিনী, এক মিষ্টান্ন প্রস্তুতকারক। নন্দিনী একটি খুবই জনপ্রিয় মিষ্টি তৈরি করত, তার নাম হাওয়াই মিঠাই। এই মিঠাই এতটাই মিষ্টি এবং সুস্বাদু ছিল যে গ্রামের মানুষরা এই মিষ্টির জন্য পাগল হয়ে যেত। নন্দিনী তার মিষ্টি তৈরি করতে বিশেষ এক রেসিপি ব্যবহার করতেন, যা কেবল তারই জানা ছিল। একদিন হাওয়াই মিঠাই গ্রামের কাছে একটি শহরে বড় মেলা আয়োজন করা হলো। সেখানে বিভিন্ন ধরনের খাবার এবং মিষ্টির স্টল থাকবে। গ্রামের মানুষরা সিদ্ধান্ত নিলেন, তারা নিজেদের জনপ্রিয় হাওয়াই মিঠাই শহরের মেলায় নিয়ে যাবে এবং সেখানে এটি বিক্রি করবে। নন্দিনী মিষ্টি তৈরি করতে প্রস্তুত হলো এবং তার মিষ্টি নিয়ে মেলায় গেলেন। মেলার দিন নন্দিনীর স্টলে প্রচুর মানুষ এসে তার হাওয়াই মিঠাই খাওয়ার জন্য অপেক্ষা করছিল। প্রথম প্রথম মিষ্টির গন্ধ এবং তার বিশেষত্বতা দেখে অনেকেই স্টলে এসে মিষ্টি কিনতে শুরু করলো। আস্তে আস্তে মেলা হয়ে উঠল হাওয়াই মিঠাইয়ের উৎসব। এক বিশেষ মুহূর্তে শহরের একজন বিখ্যাত রেস্তোরাঁর মালিক রাজীব সিংহ নন্দিনীর স্টলে এসে হাওয়াই মিঠাই খেয়ে দেখলেন। রাজীব মিষ্টির স্বাদ পেয়ে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, এই মিষ্টির স্বাদ সত্যিই অদ্ভুত। আমি আগে কখনো এত সুস্বাদু মিষ্টি খাইনি। তুমি কি আমাকে এই মিষ্টির রেসিপি জানাবে? নন্দিনী কিছুটা দ্বিধায় ছিলেন, কিন্তু তার মিষ্টি এবং তার সংস্কৃতির প্রতি প্রেম দেখে তিনি রাজীবকে রেসিপিটা কিছুটা বুঝিয়ে দিলেন। রাজীব সেগুলি নিয়ে শহরে তার রেস্তোরাঁয় বিশেষ অতিথি হিসেবে হাওয়াই মিঠাই অন্তর্ভুক্ত করলেন। মেলার পর হাওয়াই মিঠাই শহরের বিভিন্ন রেস্তোরাঁয় জনপ্রিয় হতে শুরু করলো।
রাজীব সিংহ নন্দিনীর সাথে যোগাযোগ রেখে তার মিষ্টির স্বাদ এবং গুণমান বজায় রাখলেন। এর মাধ্যমে হাওয়াই মিঠাই গ্রাম এবং নন্দিনী নূতন পরিচিতি পেলেন। গ্রামে ফিরে এসে নন্দিনী এবং গ্রামবাসীরা নিজেদের সৃজনশীলতা এবং ঐতিহ্যকে শহরের মানুষের সামনে তুলে ধরতে পেরে গর্বিত অনুভব করলেন। তাদের মিষ্টির স্বাদ এবং নিপুণতা শহরের মানুষের মন ছুঁয়ে গিয়েছিল এবং এটি প্রমাণিত হয়েছিল যে সত্যিকারের মিষ্টির মাধুর্য শুধু গ্রামের সীমানা ছাড়িয়ে অনেক দূর যেতে পারে। এই গল্পটি আমাদের শেখায় যে একান্ত পরিচিতি এবং মেধার মাধ্যমে একটি ছোট্ট জায়গা থেকেও বৃহৎ পরিসরে নিজেদের পরিচিতি তৈরি করা সম্ভব। নন্দিনীর হাওয়াই মিঠাইয়ের মাধ্যমে গ্রামটির মিষ্টি সংস্কৃতির প্রতি ভালোবাসা এবং সৃজনশীলতার পরিচয় পাওয়া যায়।